বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে কিছু কথা বলতে বসলাম। আসলে মানুষের জীবনটা না অনেক কঠিন, অনেক কঠিন জীবনে পার করে মানুষকে অনেক চড়াই উতরাই পার করতে হয়। তো সংসার জীবনে মানুষের অশান্তি থাকবেই। আমার আজকে সাত মাসের, আমি সাত মাসের অন্তঃসত্ত্বা। আমার সন্তানের কি হবে সেটা আমি জানি না। আমার ভবিষ্যৎটা অন্ধকার, কোথায় যাব? আমার একটা চার বছরের বাচ্চাও আছে। শেষমেশ এখন বাবার বাড়ি এসে দাঁড়াইলাম। আর এই অসুস্থ শরীরে তুমি যখন শুনবা তোমার স্বামী চার নম্বর বিয়ে করার জন্য প্রস্তুতি নিচ্ছে, তখন একটা মেয়ের জীবনে কি হতে পারে তোমরাই বলো। আসলে এটাই আমার ভাগ্য। আগে বিয়েগুলো আমার কাছে লুকিয়ে আমাকে বিয়ে করে। আমি তো কোনো অংশে কম ছিলাম না, শিক্ষিত, ভালো চাকরি করতাম। কেন আমার জীবনটা আল্লাহ এরকম ধ্বংসের পথে নিয়ে গেল? আমার জীবনটা কেন এরকম হলো আমি জানি না। আমি কোন পাপের শাস্তি ভোগ করতেছি, যার জন্য আমার দুইটা, একটা অনাগত সন্তান আর একটা অবুঝ সন্তান শাস্তি পাচ্ছে। আমার শাশুড়ি বিয়ে বিয়ে খেলা মেতে উঠছে, তার সাথে তার মেজ বউ যোগ হয়েছে, দুইজন মিলে আমার স্বামীকে আবার বিয়ে দিচ্ছে। আর একটা ছেলে যদি নতুন কাউকে পায়, নতুনের স্বাদ পায়, সে তো ওখানে যাবে। কি পাপের, কি যে বলবো, আমার ভাগ্যটা কি লেখা আছে আমি জানি না। আমার বাচ্চাটা কিভাবে হবে সেটাও জানি না। আজ আমি মানুষের উপর নির্ভরশীল, বাবার বাড়ি এসে পড়ে আছি।
আর ওদিকে আমি এত অসহায় আছি, আর ওদিকে সে নতুন বিয়ের খেলায় মেতে উঠছে। আমার শাশুড়ি এক এক করে এই চারটা বিয়ে দিচ্ছে তার ছেলেকে, আর তার ছেলেকে বাড়ির লোভ দেখাইয়া, সম্পত্তির লোভ দেখাইয়া একটার পর একটা বিয়ে দিয়ে যাচ্ছে। আমি টাকা জমাইছিলাম ব্যাংকে, সে টাকা দিয়ে আমি আমার স্বামীকে ধরে রাখতে চেয়েছিলাম, কিন্তু আমি পারিনি। আল্লাহর কাছে কি এমন অপরাধ করছি আমি, যার শাস্তি আমার সন্তানরা পাচ্ছে? কেন তুমি বারবার বিয়ে খেলায় মেতে ওঠো? আমি তোমাকে নিয়ে দূরে ছিলাম, এই জন্য তোমার সংসারটা পাঁচটা বছর টিকে ছিল, এটা তুমিও জানো। কিন্তু তোমার সাথে যদি তোমার বাড়িতে চাই থাকতাম, আমার সংসারটা পাঁচটা বছর টিকতো না। তোমার আগের তিনটে সংসারের মতন এটাও ভেঙে যেত। কেন তুমি বারবার বিয়ে খেলায় মেতে ওঠো? সন্তানের কথা কি একবারও তোমার মনে পড়ে না? তোমার মা তো লোভী, আর তোমাকে লোভ দেখায় তুমিও তার লোভে নাচতেছ। আমি কি করি নাই? আমার লাস্টে সম্বল ব্যাংক ব্যালেন্স তোমাকে দিয়ে দিছি, আমি ইনকাম করে তোমার সংসার চালিয়েছি। আচ্ছা, আমার সাত মাস চলতেছে, এই মুহূর্তে তোমাকে খুব দরকার ছিল, তোমাকে কাছে পাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আজ তুমি নতুন বিয়ে খেলায় মেতে উঠছো, আবার বিয়ে করতে যাচ্ছ। আমি কিভাবে এটা মেনে নিব? আমার সন্তানদের উপর কতটা প্রভাব ফেলবে তুমি জানো? আর যদি আমার সন্তানরা সিজারে হয়, আমি তো জিরো, আমি সিজারের টাকা বা কোথায় পাবো বলো? আল্লাহ, আল্লাহ গো, আমার সম্বলও তুমি শেষ করে দিলে। হে আল্লাহ, তুমি বিচার করো, তোমার কাছে বিচার দিলাম, তুমি বিচার করো। আমার সন্তানটাকে তুমি ঠিক মতো পৃথিবীতে এনে দিও।